গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। এখন দেখো ঘড়ি বলছে 11টা বাজে, তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো সকালে উঠেছি, উঠে মেয়েকে ফ্রেশ করলাম, আমি ফ্রেশ হলাম, খাওয়া দাওয়া করলাম। বিছানাটাকে ঝাড় দিইনি, হ্যাঁ, কারণ ভেবেছিলাম আজকে বিছানার চাদরটাকে চেঞ্জ করে দেবো। বেশ কয়েকদিন হয়ে গেল, মাসখানেক, তো আজ করব কাল করবো করে আর করা হচ্ছিল না। তো আজকে ভাবলাম একবারে চেঞ্জ করে দেবো, তাই জন্য সকালে ঝাড়পোছ করিনি, একেবারে চেঞ্জ করে তারপরে এবারে ঝাড়াঝাড়ি করব। আমাদের খাওয়া হয়ে গেছে আর ডাস্টিংটা বাকি আছে, বাকি মোটামুটি আমার সকালের কাজ হয়ে গেছে। তো এই কাজটা করি, কমপ্লিট করি, তারপরে ফিরে আসছি।
কিছু নেই। আবার এই টুকরিটাও তোলো, এটাও কিছু নেই।
এই যে বিছিয়ে নিয়েছি বিছানার চাদর, কদিন ধরে বিছাবো বিছাবো বলে
এটাও দা তোলো, এতেও কিছু নেই।
বিছিয়ে নিয়েছি।
এবার এই টুকরি তোলো।
বালিশের ওয়ারগুলো চেঞ্জ করে নিয়েছি, ওইগুলো চেঞ্জ হয়নি কারণ ওগুলো ইউজ হয় না, ওগুলো জাস্ট সাইডে দিই।
হাত দুটো গেল কই? আমি দুটো হাত রেখেছিলাম, কোথায় গেল? কোথায় গেল হাত দুটো? মা, আমি এখন কি ম্যাজিক দেখাবো লোককে?
এই তিনটে ইউজ হয়, তো এই তিনটে রাখলাম আর চাদরটা বিছালাম।
এ বাবা, কি ম্যাজিক দেখাবো জানো না?
আর এই যেগুলোকে এখন পাট করে রাখা হবে ধোয়ার জন্যে।
এ বাবা,
আর বিছানার চাদর বিছাতে গিয়ে অবস্থা ঢিলা হয়ে গেল, এত গরম, মানে কোনো জায়গায় শান্তি নেই।
দুটো হাত, এই তো দুটো হাত, এই দেখুন বন্ধুরা, দুটো হাত, দুটো হাত, এই দেখো দুটো হাত।
বাথরুমে গেলেও গরম লাগছে, স্নান করলেও গরম লাগছে, রান্না যে করছে তার তো আরো গরম লাগছে। এত বিভৎস গরম পড়েছে, রাতেও যেন চট করে ঠান্ডা হতে চায় না। লাইট নিভিয়ে দিলে ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা পর আস্তে আস্তে টেম্পারেচারটা ডাউন হয়, এত অসহ্য গরম।
হ্যাঁ, ম্যাজিক খেলা, একতলা, দোতলা, তিনতলা, চারতলা,
সকালে উঠে তো বললামই সমস্ত কাজ হয়ে গেছিলো, এটা ভাবলাম চেঞ্জ করে নিই, তো এটা করলাম। এবার একটু ডাস্টিংটা করতে হবে, ডাস্টিংটা বাকি আছে।
এই তো একটা। এবার দেখাও দুটো। হাত নেই কো, হাত কোথায় গেছে বন্ধুগণ আমি বলতে পারবো না।
ওই যে আরেকজন ঝুড়ি নিয়ে খেলছে,
কোথায় গেছে হাত, কোথায় গেছে?
তো ডাস্টিংটা সেরে ফেলি।
হাত দেখাও, হাত দেখাও, হাত দেখাও। নেই, হাত নেই। এ বাবা, আমি কি ম্যাজিক,
ওই কাজটা হয়ে গেছে, এবারে মেয়ের নখগুলোকে কাটবো। দেখা মা কত বড় বড় নখ হয়ে গেছে, হ্যাঁ কত বড় বড় ময়লাও ঢুকেছে। আসলে সমস্যা হয়ে গেছে, রবিবার আর সোমবার না কাটতে পারলে মঙ্গলবার কাটা যায় না, বুধবার কাটা যায় না, জন্মবার বৃহস্পতিবার কাটা যায় না, তাই আজকে কেটে দিচ্ছি। তারপরে এখানে দেখো মা একটু তরকারিটা নাড়তে বললো, তো আজকে হবে আলু দিয়ে, ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, লাউ দিয়ে মাছের ঝোল। তো সেটাকে একটুখানি আমি কষছি। তো ওই একটা তরকারি আর শাক ভাজা, এটাই হবে আজকে। আজকে অনেক লেট, 2:15। একে মাথা ঘষিয়ে দিয়েছিলাম, ও অনেক টুকটাক খেয়েছে অবশ্য, তাই চিন্তা নেই খাওয়া নিয়ে।
কাকে মারবো তাহলে? কাকে মারবো? মেরেছো।
আমি একটু মাথা ঘষলাম, খুব চ্যাটচ্যাট করছে মাথাগুলো, দুদিনে যেন চ্যাটচ্যাট করছে।
তো লাঞ্চটা শেয়ার করি আর মেয়েটাকে খাওয়াই।
ও বাবা, তো ফুটে উড়িয়ে দিল, তাহলে কোথায় মার?
ওইটা স্যালাড, ভাত, মেয়ের ডিম সেদ্ধ, বাসি ভাত, শাক ভাজা।
কোথাও লাগলো না।
এই যে শাক ভাজা এখনো কিছুটা রেখে দিয়েছি, সবটা ভাজিনি, অনেক হয়ে যাচ্ছে। আর এই যে কালকের মাছ দিয়ে আর আজকে বাটা মাছ দিয়ে, আলু দিয়ে, লাউ দিয়ে, সজনে ডাঁটা দিয়ে তরকারি।
হলো না।
তো মেয়েটাকে খাওয়ানো শুরু করে দিই। দেখো কি করছে, কিছু খাবো না কিছু খাবো না, আমরা বিস্কুট খাচ্ছিলাম, ও খাবে। খেয়ে আর কি করেছে দেখো। এই জন্য ওকে আমার বিস্কুট হাতে দিতে ইচ্ছে করে না আমার। চুলগুলোকে ভাবছি আরেকবার কেটে দিতে হবে, কি বড় বড় হয়েছে। ন্যাড়া ছিল এক সময়, চুলই ছিল না ওর মাথায়, পুরো ন্যাড়া ছিল। তার এখন অবস্থা দেখো, মুখ দেখো না।
মাম খাবো।
হ্যাঁ, 11টা বাজতে 20 মিনিট বাকি। এই যে এতে ভাত তরকারি আছে বেঁচেছে, সকালে রুটি আনা হয়েছিল সেটা বেঁচেছে।
আমি তো শুনিস না,
তো ভাত আর তরকারিটা এখন ফ্রিজে ঢুকিয়ে দেবো।
আমি এখন ঘুম করতে যাব না।
আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর প্রচুর গরম, ভালো লাগছে না। এই যে এইটা এখানে করছে দুষ্টুমি, মহা বিচ্ছু বাচ্চা, মুখ দেখো কিচ্ছু জানে না।
তার যাই
তো আমারও খুব ক্লান্ত লাগছে, ভালো লাগছে গরম। তো ব্লগটা আজকে এখানেই শেষ করছি।
সবে উঠতে দাও।
আবার আসবো একটা নতুন blog নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.